দর্শক, আমরা ঘোড়া দৌড় দেখতে এসেছি তালা উপজেলার জালালপুর ইউনিয়নের জেঠুয়া বিলে। ঘোড়া কিন্তু ছেড়েছে, আমরা দশ সেকেন্ডের মধ্যেই আপনাদের ঘোড়া দেখাবো। ঘোড়া কিন্তু কাছেই চলে এসেছে।
আবার এটি, আবার এটি, আবার এটি, আবার এটি, আবার এটি। এই এটা সোয়ার কই?
হ্যাঁ, এখনো ঘোড়া আছে কিন্তু দর্শক,
ও এটা বাগাই ও তো আমাকে গায়ে এসেছিল তো ভাই।
আর নেই মনে হচ্ছে। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। চলো দর্শক, আমরা চলেছি এখন ছোপের মাথায়।
ভাই
পিছন দিক ঘোড়া যদি আবার আসে,
তাহলে তো খাওয়া
আমাদের জহরের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, পাততলে পড়লাম, তখন কিন্তু অবস্থা কাহিল। কেউ কিন্তু পানি দেওয়ার লোক থাকবে না আমাদের।
না ভাই, আপনি পড়লে আমি দিব না, আর আমি যদি পড়ি তাহলে নিয়ে আসবো না, ম্যানেজ করে নিয়ে আসবো।
পানি পাওয়া কোথায়?
আপনি যদি পড়ি, আপনি করে পড়ি দেখেন, এর পরের বার আপনি ঘোড়ার নিচে পড়ি দেখবেন, আমি পানি থেকে ম্যানেজ করে দেখবো।
না, আমরা সচেতন নাগরিক। না, আমরা আমরা সচেতন নাগরিক। ঘোড়া দূর থেকেই দৌড় দেখব। আমরা চলেছি ছোপের মাথায়, চারিদিকে শুধু মানুষ আর মানুষ।
জনসমাগম চলছে এই ঘোড়ার দৌড়কে কেন্দ্র করে।